আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সপ্তাহ ঘুরে আবারও ফিরে এলাম অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, সফল জীবনের নির্দেশিকা এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হচ্ছে। আর এই আলোচনার মধ্য দিয়ে আমরা কিছু সফলতার কথা শুনি, সফল হওয়ার ব্যাপারে আমরা দিক নির্দেশনা পাওয়ার চেষ্টা করি। আমি তো বলবো আমরা প্রকৃত সফল ব্যক্তি, কেননা সফলতা আল্লাহ তাআলা আমাদেরকে শুরু থেকেই দিয়ে দিয়েছেন। যারা আমাকে দেখছেন, অর্থাৎ মাদানী চ্যানেলের মাধ্যমে এখন অনুষ্ঠানটি দেখছেন, আপনি ভেবে দেখুন আপনাকে আখিরি নবীর উম্মত বানানো হয়েছে, আপনাকে সকল আম্বিয়া আল ইসলামের উম্মতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং আপনাকে আখিরি নবীর আখিরি উম্মতে অন্তর্ভুক্ত করেছেন। যেমনটি আমরা আমার নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামকে না দেখেও মনে প্রাণে নবীর করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের প্রতি ভালোবাসা আমাদের পোষণ করছি অন্তরে, এটা অনেক বড় একটি পাওয়া, আল্লাহ তাআলার দয়া। এবং আমরা না চাইতেই আলহামদুলিল্লাহ উত্তম মাযহাব হানাফি পেয়েছি, আমরা অনেকে উত্তম তরিকার মধ্যে অন্তর্ভুক্ত আছি। আল্লাহ তাআলা আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক দিকে সফলতা দান করেছেন। আমরা কেউ দুর্ভাগা নই, আমরা আলহামদুলিল্লাহ সৌভাগ্যবান, যেহেতু প্রিয় নবীর উম্মত। হ্যাঁ, মানুষের জীবনে কিছু সমস্যা থেকে থাকে, সমস্যা এগুলো পরিত্রাণ পাওয়াও সম্ভব আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি চাই। অভাব অনটন এগুলো পরীক্ষা, তো ইনশাআল্লাহ সকল কিছু থেকে সফলতা পাওয়া যাবে। তো শ্রেষ্ঠ উম্মতের হিসেবে কিছু তো শ্রেষ্ঠত্ব কাজ আমাদের করা উচিত। সে ধারাবাহিকতায় ইনশাআল্লাহ আজকে আমরা কিছু শ্রেষ্ঠত্ব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল করার জন্য আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে সবর, অর্থাৎ ধৈর্য। সেজন্য আমি বলেছি যে অনেক কিছুই তো আমরা উত্তম আছি আলহামদুলিল্লাহ, আখিরি নবীর উম্মত হিসেবে তো আমরা উত্তম হয়েছি, কিন্তু আমাদেরকে কিছু পেরেশানি গ্রাস করে, কিছু অভাব দিয়ে, কিছু শারীরিক সমস্যা দিয়ে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। এটাই অনেক বড় সফলতার মাঝেও সফলতা। আসুন আমরা সবর অথবা ধৈর্য নিয়ে আলোচনা করার পূর্বে একটু দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপর দরুদ শরীফ পাঠ করার কেমন আলহামদুলিল্লাহ ফজিলত এবং আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের উপর দরুদ শরীফ পাঠ করে আরোগ্য পাওয়া যায় অসুস্থতা থেকে। একবার খলিফা হারুনুর রশিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি অসুস্থ হয়ে পড়েন। অনেক চিকিৎসা করালেন কিন্তু সুস্থ হলেন না। এ অবস্থায় ছয় মাস অতিবাহিত হয়ে গেল। একদিন তিনি জানতে পারলেন যে হযরত শেখ আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার প্রাসাদের পাশ দিয়ে অতিক্রম করেছেন। তখন তিনি তাকে নিজের নিকট তাশরিফ আনার আবেদন জানালেন। যখন তিনি তাশরিফ আনলেন তখন তাকে দেখে বললেন, চিন্তা করবেন না, আল্লাহ পাকের রহমতে আজই শান্তি ফিরে আসবে। অতঃপর তিনি দরুদ শরীফ পড়ে বাচ্চার শরীরে হাত বুলিয়ে দিলেন, তখন সাথে সাথেই সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। রাহাতুল কুলুবের মধ্যে এই ঘটনাটি উল্লেখিত আছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, হারুন রশিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি অসুস্থ, ছয় মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরও সুস্থ লাভ করছেন না। যখনই হযরত শেখ আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনাকে দরুদ শরীফ পাঠ করে ফুঁক দিলেন, অতঃপর তিনি সুস্থ হয়ে গেলেন সাথে সাথে। তো প্রিয় ইসলামীরা, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যত পেরেশানি আসুক, যত সমস্যা আসুক না কেন, আমরা যখন দরুদ শরীফ পাঠ করতে থাকব তখন ইনশাআল্লাহ এই দরুদ শরীফ পাঠের মাধ্যমে আমাদের অসংখ্য সমস্যার সমাধান হয়ে যাবে। ওই যেটা আমি আগেই বলেছিলাম, আমরা তো উম্মত হিসেবে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদেরকে তো সফলতা তখনই দান করেছেন যখনই আমরা আমাদের নবীর উম্মত হতে পেরেছি। তাহলে এই উম্মত হয়ে যার জন্য আমরা এত আনন্দিত, যার উসিলায় আমরা এত মর্যাদাবান, এত সম্মানিত, সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর যদি দরুদ শরীফ পাঠ করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের সকল সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আরেকবার মহব্বত করে ভক্তি নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ অবগত আছেন যে বিষয় নিয়ে আলোচনা করব, সবর অর্থাৎ ধৈর্য। এর ধৈর্য সম্পর্কে ইনশাআল্লাহ আমরা কিছু কুরআনুল কারীমের আয়াতে মোবারক শুনব এবং হাদিসে মোবারকাও শুনব, বুজুর্গান দিনদের উক্তিও শুনব ইনশাআল্লাহ। সকল কিছু শুনে আমরা আরও স্পৃহা বাড়াবো অন্তরে, আরও ধৈর্য ধরার মন মানসিকতা সৃষ্টি করব ইনশাআল্লাহ। নিয়ত করে নিন ইনশাআল্লাহ ভালো ভালো।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল বাকারার আয়াত একশো তেপ্পান্নর মধ্যে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামীরা, কিসের মাধ্যমে? ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেতে বলা হয়েছে। আপনি আল্লাহর কাছে সাহায্য চান নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ তাআলা একটি প্রকৃত আপনাকে রাস্তা খুলে দিবে, যার মাধ্যমে আপনি সফলতা পাবেন, যার মাধ্যমে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য আল্লাহর বিশেষ আনুগত্যের পরিচায়ক। সব সংকটে এই দুটি, ধৈর্য ও নামাজ, মুমিনের প্রধান সম্বল। যখন আপনার কাছে আর কোনো সম্বলই থাকবে না, তখন বাস আল্লাহ তাআলার দরবারে অজু করে পুত পবিত্র হয়ে দুই হাতকে নতজানু করে বেঁধে আল্লাহ তাআলার কুদরতি দরবারে যখন সিজদারত হয়ে যাবেন, আল্লাহ তাআলাকে যখন আপনার কষ্টের কথা শেয়ার করবেন, আল্লাহ তাআলাকে যখন আপনার মনের বেদনা অশ্রু ঝরিয়ে বলতে থাকবেন, প্রিয় ইসলামীরা, আর সাথে ধৈর্যের যে মালা তা পরিধান করবেন, ইনশাআল্লাহ ধৈর্যের ফল সবাই জানে মিষ্টি হয়। এ ধৈর্যের ফল যখন মিষ্টি হবে, খেতেও আর ভালো লাগবে। প্রিয় ইসলামীরা, তো আমরা ধৈর্য হারা হব না। অনেক সময় আমরা খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে যাই, আর অধৈর্য হয়ে আমরা অযথা অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, বা ধৈর্য হারা হয়ে আমরা অঘটন ঘটিয়ে ফেলি, যার মাধ্যমে আমাদের ক্ষতি আর ক্ষতি, কোনো লাভই নেই। আর ধৈর্য ধারণের ব্যক্তির উপরে আল্লাহ তাআলা রাজি, যে আল্লাহ তাআলা বলছেন আমি ধৈর্যশীল ব্যক্তিদের সাথে রয়েছি। তো প্রিয় ইসলামীরা, তাহলে আমাদের কি করা উচিত? আল্লাহ তাআলা ধৈর্যশীল ব্যক্তির সাথে আছেন, যার সাথে আল্লাহ আছেন তার আর কি প্রয়োজন হয়, কি লাগে? তো ধৈর্য ধারণ করা এটা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। তো প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেল দর্শক বন্ধু, ধৈর্য ধারণ করি ইনশাআল্লাহ। ধৈর্য ধারণের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারবো, সফলতাও পাবো। আল্লাহ তাআলা অপর এক আয়াতে সূরা আলী ইমরানের আয়াত দুইশো, কানজুল ইমান থেকে অনুবাদ, হে বিশ্বাসীরা, ধৈর্য ধরো, প্রতিপক্ষের চেয়ে ধৈর্য বেশি দেখাও, সীমান্ত রক্ষা করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হও। এর তাফসিরের মধ্যে এসেছে, সফলতার শর্ত হলো ধৈর্য ও তাকওয়া। ধৈর্য দিন ও দুনিয়ার বিজয়ের অস্ত্র।
দেখছেন প্রিয় ইসলামীরা, কারো কাছে অস্ত্র থাকলে আমরা ভয় পেয়ে যাই, অস্ত্র দেখলে আমরা আমাদের জবানকে বন্ধ করে দিই, অস্ত্র দেখলে আমরা আমাদের অন্তরের হৃদয় ঠিক কেঁপে ওঠে, বুক ধরফর করে, আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। আর আল্লাহ তাআলা ওইটাকে কি বলেছেন তাফসিরের মধ্যে? ধৈর্য দিন ও দুনিয়ার বিজয়ের অস্ত্র। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যদি এটা বিজয়ের অস্ত্র হয় তাহলে আমরা এটাকে কেন আপন করে নিব না? যদি বিজয়ের অস্ত্র হয় আমরা কেন আপন করে নিব না? অবশ্যই আমরা আপন করে নিব। আমরা ধৈর্য ধরব ইনশাআল্লাহ। ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলাকে খুশি করব, আল্লাহর হাবিব হাবিবুল হাবিব সাল্লাল্লাহু তাআলা ইসলামের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা অপর এক আয়াতে কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ধৈর্যশীলদের তাদের প্রতিদান দেওয়া হবে পরিমাপহীনভাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের একটা পরিমাপ আছে, সব কিছুর একটা স্তর আছে, পরিমাপ আছে। আপনি বিনিময়ের ক্ষেত্রে পরিমাপ দিয়ে আপনি জিনিস নিচ্ছেন, কিন্তু ধৈর্যশীল যারা তাদের ক্ষেত্রে কোনো পরিমাপ হবে না, তাদেরকে প্রতিদান দেওয়া হবে পরিমাপবিহীন, অর্থাৎ পরিমাপহীনভাবে। তো প্রিয় ইসলামীরা, আল্লাহ ধৈর্যশীলদের অগণিত সওয়াব দিবেন, যা শুধু তিনিই জানেন। কি দিবেন আল্লাহই ভালো জানেন, আর আল্লাহ যাকে যেটা দিবেন সেটা সবচেয়ে উত্তম হবে। সেজন্য আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং এটার উপর ইস্তেকামত থাকা। ইস্তেকামত অনেকে থাকতে পারে না। ধৈর্য আমরা ধরে আর কত ধরবো আর কত ধরবো বলে আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই। না প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এভাবে অধৈর্য হওয়া চলবে না। আমাদেরকে ধৈর্য ধরতেই হবে, ধৈর্যের সাথেই থাকতে হবে, আর ধৈর্যের মাধ্যমেই আল্লাহ তাআলাকে রাজি করিয়ে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে হবে। সফলতার নাম শুধু এটাই নয়, সকালে উঠলাম, দৌড়িয়ে দৌড়িয়ে গেলাম, তাড়াহুড়া করে অফিসে বসলাম, হাড় ভাঙা কাজ করলাম, রাতে ক্লান্ত হয়ে ঘরে ফিরে এসে ঘুমিয়ে গেলাম, আর মাস শেষে একটা মোটা অঙ্কের স্যালারি পেলাম, আর তা নিমিষে খরচ হয়ে গেল, আমার কাছে কিছুই থাকলো না বা কোনো বরকত আসলো না, আবার লোনের মধ্যে পড়ে গেলাম। তো প্রিয় ইসলামীরা, অনেক সময় দেখা যায় এগুলোর জন্য আমরা দৌড়াদৌড়ি করতে থাকি, এটাকে সফলতা মনে করি। বাস্তবিক পক্ষে সফলতা হচ্ছে অল্পতে আল্লাহ তাআলা বরকত দেওয়া। সফলতার মানে এটা নয় আপনি এর চেয়ে বেশি পাচ্ছেন, অধিক পাচ্ছেন। সফলতার মানে অল্পতে আল্লাহ তাআলা আপনাকে সব একেবারে মিটিয়ে দিচ্ছে, আপনার চাহিদা মিটিয়ে দিচ্ছে, আপনার প্রয়োজন মিটিয়ে দিচ্ছে, আপনার সমস্যার সমাধান করে দিচ্ছে। এটা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় পরিমাপহীনভাবে আল্লাহ তাআলার প্রতিদান। তো প্রিয় ইসলামীরা, সেই প্রতিদান আল্লাহ তাআলা যা দিবেন আলহামদুলিল্লাহ সেটি আমাদের জন্য অত্যন্ত উত্তম এবং সেটি আমাদের জন্য বরকতপূর্ণ হবে। প্রিয় ইসলামীরা, হাদিসে মোবারকার মধ্যে ধৈর্যশীল ব্যক্তিদের ব্যাপারে কি এসেছে? বাইহাকি শরীফের মধ্যে এসেছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধৈর্য হলো ইমানের অর্ধেক। ধৈর্য ইমানের অর্ধেক। যে প্রিয় ইসলামীরা, আপনি দেখুন, যখন জাহেলিয়াতের যুগ ছিলেন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে ইসলাম প্রচার করা শুরু করে দিয়েছিলেন, যারা ইসলাম ধর্ম কবুল করেছিলেন তাদের উপরে কেমন অত্যাচার চলেছিল, কেমন তারা ইমানের পরীক্ষা দিয়েছিলেন। এক এক সাহাবি, এক এক সাহাবিয়া, হ্যাঁ, কেমন কেমন সাহাবিগণ আলাইহিম রিদওয়ানরা কেমন কেমন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। কাউকে অত্যাচার করা, কাউকে মেরে অজ্ঞান করে দেওয়া, আবার কাউকে বুকে পাথর চাপা দেওয়া, হ্যাঁ, কাউকে প্রকাশ্য সবার সামনে দিবালোকে তাকে মেরে ফেলা। প্রিয় ইসলামী ভাইরা, কত কষ্ট সহ্য করেছেন, ইমানের গুরুত্ব বুঝেছেন এবং ইমানের পরীক্ষা দিতে গিয়ে ধৈর্য ধরে তারা অনেকেই ইসলামের জন্য শহীদ হয়েছেন, কিন্তু সেই ইমানকে তারা ধূলিসাৎ হতে দেয়নি। সেজন্য দেখুন বাইহাকিতে ধৈর্য হলো ইমানের অর্ধেক। তা আমরা কতটুকু ধৈর্য ধরছি? আমাদেরকে তো ইমানের পরীক্ষা দিতে হচ্ছে না, আজকে ইসলামের জন্য আমাদেরকে নতুন করে কোনো যুদ্ধ করতে হচ্ছে না, অথবা আমাদেরকে ইসলামের জন্য ইবাদত রিয়াজত করার জন্য বিশেষ করে বাংলাদেশে কোনো বাধা বিপত্তি শিকার হতে হচ্ছে না। তারপর আমরা ইচ্ছে দূরে, ইবাদত থেকে দূরে, রিয়াজত থেকে দূরে। আমরা যখন কোনো মুসিবত আসে তখন আমরা কিছুটা আল্লাহ নিজেকে বাঁচানোর ভয়ে আল্লাহর দিকে ধাবিত হই। যখন আবার সব কিছু ঠিক হয়ে যায়, আবার আমরা আল্লাহ তাআলার ইবাদত রিয়াজত থেকে সরে গিয়ে আবার বেহায়াপনা নির্লজ্জতার মধ্যে লিপ্ত হয়ে যাই। যখন আমার কোনো বিপদ আসে তখন আমরা নাওয়া খাওয়া ছেড়ে ইবাদত রিয়াজত করা শুরু করে দিই, আল্লাহকে ডাকতে থাকি। আর যখন তার রেজাল্ট প্রকাশ পায়, ফলাফল প্রকাশ পায়, তখন বলে যেটা আমার অনেক প্রচেষ্টার ফলে আমি এই সফলতা অর্জন করেছি। তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কথা অনেকে আমরা ভুলে যাই। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এমনটা যদি হয় তাহলে আমরা নাফরমান ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আর আল্লাহ তাআলা যখন আমাদের উপরে নাফরমানিতার কারণে নারাজ হয়ে যাবে, তখন সফলতা তো দূরে থাক, কখনো আর সফলতার চেহারাও দেখা যাবে না। তো প্রিয় ইসলামীরা, আমরা আল্লাহ তাআলার কাছ থেকে ধৈর্য চাওয়ার চেষ্টা করি, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা বিপদের মধ্যে ধৈর্য দান করার তৌফিক নসিব করুক। আবার আল্লাহর কাছ থেকে আমরা এটাও চাবো যে আল্লাহ তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে কল্যাণ দান করো। ধৈর্য ধরার মতো অনেক সময় সে শক্তি আমাদের থাকে না। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার করুণা ছাড়া কোনো কিছুই আমরা অর্জন করতে পারবো না। ধৈর্য একটা আল্লাহ তাআলার দয়া। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবর করার, ধৈর্য ধারণ করার সে মন মানসিকতা, সেই শক্তি যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। প্রিয় ইসলামীরা, অপর এক হাদিসে আমাদের উৎসাহের জন্য আমি কোরআনুল কারীমের আয়াত আর হাদিসে মোবারকা আপনাদের সামনে উপস্থাপন করছি, যাতে করে আমাদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পায়। বুখারী শরীফের মধ্যে অপর এক হাদিসের মধ্যে উল্লেখিত আছে, আসলে ধৈর্য তো হচ্ছে প্রথম আঘাত লাগার সময়। ধৈর্য তো হচ্ছে প্রথম আঘাত লাগার সময়। অর্থাৎ ধৈর্য এমন একটা, সেটা আপনাকে অনেক আঘাত দিবে, অনেক কষ্ট হবে, কিন্তু ওই আবার বলছি, ধৈর্যের ফল মিষ্টি হয়, তখন এটা খেতে অনেক ভালো লাগবে বা এর প্রতিদান পেতে অনেক ভালো লাগবে। আল্লাহ রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইরশাদ করেন, যদি আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান তবে তাকে পরীক্ষায় ফেলেন। আহ, আর আমরা এই পরীক্ষার মধ্যেই অনেক সময় ধৈর্য না ধরার কারণে ফেল করে ফেলি। তো আল্লাহ তাআলা তো কল্যাণ চান বান্দার, কল্যাণকর বান্দার জন্য ধৈর্য এটা একটু অবশ্যই সবর করতে হবে, কিছু পাওয়ার জন্য তো কিছু কষ্ট সহ্য করতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সবর, এই কষ্ট সহ্য করার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, সবর এটা নিতান্তই সবার জন্য কঠিন, এটা অবশ্যই স্বীকার করা যাচ্ছে যে অবশ্যই সবর কঠিন, সেজন্য তো এর ফলটাকে মিষ্টি করে দেওয়া হয়েছে, আর এর প্রতিদানটাও উত্তমভাবে আল্লাহ তাআলা পরিমাপহীনভাবে দিবেন তাও ঘোষণা দিয়েছেন। তো প্রিয় ইসলামী বেড়ার মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের উচিত সবসময় আল্লাহর রাস্তায় নিজেকে সোপর্দ করে দিয়ে প্রত্যেকটা কাজের জন্য ধৈর্য ধারণ করা। আমরা অনেক সময় অধৈর্য হয়ে অবৈধ পন্থাকে অবলম্বন করে তাড়াতাড়ি রাতারাতি ধনী হয়ে যাওয়ার, রাতারাতি অর্জন করে ফেলার যে চিন্তাধারা আমাদের মধ্যে আছে, সেটা আমাদের জন্য দুনিয়াতেও ক্ষতি, আখিরাতেও ক্ষতি। এর থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। যেটা আল্লাহ তাআলা আমার জন্য নির্ধারণ করে রেখেছে তা আমার জন্য অবশ্যই আসবে, কিন্তু আমাদেরকে সবরের মাধ্যমে তা অর্জন করতে হবে। অপর এক হাদিস মোবারকের মধ্যে এসেছেন মুসলিম শরীফের মধ্যে, ধৈর্য এবং ক্ষমা করলে তো সেটাই আসল সাহসিকতা। দেখলেন তো প্রিয় ইসলামীরা, ধৈর্য এবং ক্ষমা করলে তো এটাই সেটাই আসল সাহসিকতা। সবচেয়ে বড় সাহসিকতা আপনি লাঠি বইটা নিয়ে মারধর করা, এটা সাহসিকতা নয়। ধৈর্য ক্ষমা করলে এটাই বড় সাহসিকতা। আর এটার প্রমাণ ইনশাআল্লাহ আমরা সবাই দিব, আল্লাহ তাআলার রাস্তায় ধৈর্য দান করব। যে হযরত আইয়ুব আলা নবীনা আলাইহিস সালাম এর ধৈর্য, তিনি দীর্ঘ আঠারো বছর কঠিনভাবে অসুস্থ থাকার ফলেও কেমন আঠারোটা বছর তিনি অসুস্থতা ছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন, আল্লাহর প্রতি আস্থা ও শুকরিয়া হারাননি। তিনি আঠারো বছর আল্লাহ তাআলার পরীক্ষার সম্মুখীন হয়ে অসুস্থ হয়ে ধৈর্য ধারণ করেছিলেন। আইয়ুব আলা নবীনা আলাইহিস সালাম, আমরা সবাই এ কম বেশি জানি, তাফসিরে কুরতুবির মধ্যে এই ঘটনাটি উল্লেখ আছে। প্রিয় ইসলামীরা, আইয়ুব আলা নবীনা আলাইহিস সালামকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল আঠারোটি বছর। তো আলহামদুলিল্লাহ আঠারো বছর পর আল্লাহ তাআলা তিনাকে আবার পুনরায় সুস্থতা দান করেছেন। তো প্রিয় ইসলামীরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ঘটনা, যখন তায়েফবাসীরা তাকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে তাড়িয়ে দিয়েছিলেন, তবুও তিনি ধৈর্য ধরেন এবং তাদের জন্য দোয়া করেন। তায়েফবাসীদের জন্য আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করেছিলেন, রক্তাক্ত করে দিয়েছিলেন। তো অনেকেই তখন কি, তখন জিবরিল আলা নবীনা আলাইহিস সালাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু হাত তুলে দোয়া করেন, আপনি শুধু আমাদেরকে অনুমতি দিন, তাদেরকে পাহাড় দিয়ে এদিক ওদিক দিয়ে ধ্বংস করে দিব। আল্লাহ রাসূল ইসলাম সেটা করতে দেননি। বলে যে এনারা তো এক আজকে বুঝছে না, একদিন বুঝবে। তাইফবাসীর একদিন বুঝতেছে না, আজকে বুঝতেছে না, একদিন বুঝবে। আর তখন তারাই তো আমার উম্মত হবে, তারা আল্লাহ তাআলার ইবাদতকারী হবে। উল্টো আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন। তো প্রিয় ইসলামীরা ধৈর্য ধরলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ধৈর্য ধারণ করা শিখিয়েছেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে সব সম্ভব ছিল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেটা বলতেন সেটাই হতো, শুধু অনুমতির অপেক্ষায় ছিলেন ফেরেশতারা। কিন্তু না, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উত্তম ধৈর্য শিক্ষা দিয়ে গিয়েছেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারবালার ঘটনা আমরা সবাই জানি। কারবালার ময়দানে সব কিছু হারিয়েও ধৈর্য হারাননি, বরং সর্বোচ্চ তাওয়াক্কুলের নজির স্থাপন করেছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব কিছু হারিয়েছেন, তিনি জানতেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন কারবালার ময়দানে গেলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হবে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দোয়া করতেন, সাথে সাথে কারবালার ময়দানের রূপ পরিবর্তন হয়ে যেত, বিজয় নিয়ে আসতে পারত। কিন্তু তেমনটি করেননি। শুধু উম্মতদের জন্য তিনি নিজেকে শহীদ করেছেন। কালকে আমাদের দিন এর উসিলা করে যেন গুনাহগার উম্মতদেরকে আল্লাহ তাআলার হাবিব হাবিবুল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত চাইতে পারেন। তো প্রিয় ইসলামীরা, আমরাও ইনশাআল্লাহ তার মর্যাদা সে প্রতিদান রাখবো, আমরাও ধৈর্য ধারণ করব। প্রিয় ইসলামীরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ধৈর্য দুই প্রকার, বিপদে ও আনন্দে নিজেকে সংযত রাখা। সুন্দর একটি কথা বলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উপস্থাপন করেছেন কি, ধৈর্য দুই প্রকার, বিপদে ও আনন্দে নিজেকে সংযত রাখা। বিপদেও যেন নিজেকে সংযত রাখি। অনেক সময় আনন্দের সময় মানুষ বাস খুশিতে আল্লাহ তাআলা নাফরমানি অনেক কাজ করে ফেলেন, বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যান। প্রিয় ইসলাম, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবর ও শকর এই দুটোই মুমিনের পাথেয়। প্রিয় ইসলামীরা, দেখলেন তো, সবর ও শকর, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা আর ধৈর্য ধারণ করা, এটি এই দুটি মুমিনের পাথেয়। তো প্রিয় ইসলামীরা, আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করুক, সফলতার দ্বার প্রান্তে যাওয়ার তৌফিক নসিব করুক। প্রিয় ইসলামীরা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ধৈর্য ধারণ করে তার জন্য আল্লাহর সাহায্য অপরিহার্য। হযরত মাওলানা রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ধৈর্য এমন একটি আলো যা ভেতরের অন্ধকারের পথ দেখায়। আবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সবর হলো এমন একটি তরবারি যা বাইরের শত্রুর চেয়ে বড় আত্মশত্রুকে পরাজিত করে। প্রিয় ইসলামীরা, আমরা তো অনেক কিছু শুনলাম ধৈর্য সম্পর্কে, তো আমরা ইনশাআল্লাহ নিয়ত করে নিই ধৈর্য ধারণ করব, আর ধৈর্য ধারণের মাধ্যমেই আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করব। ধৈর্য ধারণ ব্যক্তি ইনশাআল্লাহ কখনো নিষ্ফল হয় না, সফল হয়। আল্লাহ তাআলা ধৈর্যশীল ব্যক্তিকে সফলতা দান করবেই। তো প্রিয় ইসলামীরা, আমরা অনেকেই, আমরা প্রতিটি ব্যক্তি সফলতার জন্য কোনো না কোনো কাজ করে থাকছি বা করছি বা সফলতা পেতে চাই। প্রত্যেকটা কাজের মধ্যে আমরা সাকসেসফুল বা সাকসেস পাওয়ার জন্য আমরা চেষ্টা করি। তো সেটার জন্য ধৈর্যের প্রয়োজন। ধৈর্য ছাড়া কোনো কিছুতে সফলতা অর্জন করা অসম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক এবং ধৈর্যের সাথেই জীবনযাপন করার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ দেখছিলেন সফল জীবনের নির্দেশিকা। ইনশাআল্লাহ পরবর্তীতে আগামী সপ্তাহে আবার একটি বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।